কলকারখানা, শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে দুর্ঘটনা রোধ ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিতে সরকার কিছু কার্যকরী সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। বুধবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে দুর্ঘটনা রোধ ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিতে গঠিত জাতীয় কমিটির তৃতীয় সভায় এসব সিদ্ধান্ত হয়।
গত উনত্রিশ ফেব্রুয়ারি রাজধানীর বেইলি রোডের গ্রিন কোজি কটেজে আগুনে নিহত হয় ছেচল্লিশ জন। বেইলি রোডের অগ্নিকাণ্ডের পর সরকার একটি ওয়ান স্টপ সার্ভিস করতে সিদ্ধান্ত নেয়। দুর্ঘটনা রোধে সব সিদ্ধান্ত নেওয়া যায়। বুধবার এই কমিটির বৈঠকের পর কলকারখানা, শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে দুর্ঘটনা রোধে বিডাকে ওয়ান স্টপ সার্ভিস করেছে সরকার। সেখানে প্ল্যানিং ও ফায়ার সার্ভিসও থাকবে। তিনি বলেন, এরই মধ্যে তিন পর্যায়ে সারা দেশের কলকারখানা পরিদর্শন করা হয়েছে।
বিডা যেটা করবে, বিডা সমন্বয় করবে, এক জায়গা থেকে সব পারমিশনটা পাবেন। পারমিশন ওরাই দিবে, কিন্তু পারমিশনটা, অনুমতিটা আপনি পাবেন এক জায়গায়, আপনার এক একটা ফোকাল পয়েন্টে আপনার অনলাইন আপনি এই পারমিশনটা পাবেন। কিন্তু পারমিশন দেবে তারাই।
কমিটির সিদ্ধান্ত অনুযায়ী রাজধানীর গুলশান শপিং কমপ্লেক্স ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে বলে জানান সালমান এফ রহমান।
আপনি যখন তারা আপনি যখন অ্যাপ্লাই করবেন, আপনি এক জায়গায় অ্যাপ্লাই করবেন, অটোমেটিক্যালি আপনার অ্যাপ্লিকেশনটা সেই জায়গায় চলে যাবে।
এছাড়া মৌচাক মার্কেট নিয়ে হাইকোর্টের সিদ্ধান্ত অনুযায়ী সংস্কার করার জন্য সিদ্ধান্ত হয়েছে।
বাড়িঘরের আপনার রিস্কটা অনেক কম। বাড়িঘরে আপনি যারা থাকে শুধু ওই ওখানকার ভাড়াটিয়া যারা আছে তারা থাকে, কিন্তু একটা বাণিজ্য ভবনে বা একটা রেস্টুরেন্টে বা যেখানে দোকান আছে সেখানে তো অনেক আপনার জনগণ সে জায়গায় যায়, তো ওখানে আরও অনেক বেশি রিস্ক।
রাজউক ও দক্ষিণ সিটি কর্পোরেশন বিষয়টি দেখবে বলেও জানান তিনি।
তো আমরা কিন্তু পর্যায়ক্রমে সবগুলি দেখব, কিন্তু আমাদের এখন এবং আমাদের এই যে জাতীয় কমিটি, এই জাতীয় কমিটিতে যে দায়িত্ব দেওয়া হয়েছে এটা কিন্তু আমাদের মূল মানে সেফটিটা আপনার কলকারখানা এবং বাণিজ্য ভবনের কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে।
এছাড়া ঢাকা শহরে অনেক ভবনের পার্কিংয়ের জায়গায় গড়ে তোলা দোকানপাট উচ্ছেদ করতে ঢাকার দুই সিটি কর্পোরেশনকে নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
আপনি বলেছেন সেটা সম্বন্ধে তো আমাদের স্পষ্টভাবে কিন্তু বিশেষ করে আমাদের।
Hasif Mahmud Shah, Independent News, Dhaka.